ভাইয়া শুধু সাউন্ড শুনবেন, পিক আপ দাও, লাড়া লেবো ভাই, লাড়া লেবো, লাড়া লেবো।
একদিকে আছে টুইন কালার, আর একদিকে দাম শুনলে বিশ্বাস হবে না যে এত কমে গাড়ি।
তরকুল ভাই দাম পরে বলেন, নিয়ে আসলাম ফুল বডি কিট করা, সাথে চারটা প্রোফাইল রিং। বাইকে যে দামে যাবেন ওর থেকে কম দামে গাড়ি দিবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
ফুল পেপারস আপডেট, পেপারসে কোনো ঝামেলা নাই,
মানে দাম কম কিন্তু পেপারস কমপ্লিট পাবে।
ফুল কমপ্লিট ভাই।
আচ্ছা, এইটা তো আলহামদুলিল্লাহ বুঝলাম, পিছনেরটাও কি এরকম কম দামে হবে?
ভাইয়া আবার বলি, দাম পরে বলেন, full papers up to date, full body kit করা ইনশাল্লাহ। বাইকের থেকে কম দামে দিব ইনশাল্লাহ
মানে একটা বাইক যদি ভালো কিনতে যান সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা লেগে যায়, তার থেকেও কম।
ভাই, তার থেকে কমে দিব আজকে ভাইয়া, তার থেকে কমে দিব ভাইয়া।
তার
জি
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো না থাইকা পারা যায়, সাড়ে তিন লাখ টাকায় গাড়ি দিয়ে দিতে আছেন, তা আবার পেপারস কমপ্লিট।
ওয়ালাইকুম আসসালাম, তোর কেমন আছেন? জি ভাইয়া, ফুল পেপার আপডেট ভাইয়া
আলহামদুলিল্লাহ তিন তিনটা গাড়ি দেখতে পাচ্ছি, একদিকে আছে নোয়া, শুনলাম x corolla র বাজেটে।
ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া।
আগে এটা ডিটেলস বলেন, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
তরকুল ভাই এটা মডেল হলো তিরানব্বই, রেজিস্ট্রেশন সাতানব্বই।
জি
এটা ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন মিটারের গাড়ি, one point five seven meter meter গয়না নেবেন গাড়ির।
জি ইনশাআল্লাহ।
কালারটা গোল্ডেন বেস কালার, এই কালারটা আমার নিজের হাতে করা।
হ্যাঁ,
ভিতরে ভাইয়া এখনো সিট কাভার কার্পেটিং কিছু করা হয়নি, একদম অরিজিনাল র অবস্থায় আছে ভাইয়া।
মানে এইটা নাইনটিজে যেরকম আসছিল এরকমই আছে একেবারে।
জি ভাই, one point five seven meter ভাইয়া, সেভেন মিটার, মিটারটা কিন্তু সেভেন ভাইয়া।
এই যে গুনে গুনে একদম মিটার গুলো আমরা দেখাই দিব যখন গাড়িটা পাওয়ার দিব।
জি ভাইয়া, ভাই বউয়ের মতো সাজায় রাখছে গাড়িটা কিন্তু।
মাশাআল্লাহ, যারাই নিবে একটা সেরা গাড়ি পেতে চলেছে ইনশাআল্লাহ।
এদিকে দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া।
এই ধরনের গাড়ি আসলে অনেক ভাইরাই খুঁজে, বিশেষ করে বডি কিট করা, একটু কম দামের মধ্যে হবে, পেপারস কমপ্লিট থাকবে,
জি ভাইয়া। ভাইয়া মজার বিষয় হলো এটা সিএনজি করা।
সিএনজি করা আছে, মানে ফুয়েল পাবে দুইটা, তেলও চালাতে পারবে গ্যাসও চালাতে পারবে।
জি সিএনজি করা, জি জি সিএনজি করা ভাইয়া। অকটেনও অকটেনও আপডেট আছে, সিএনজি তে আপডেট আছে।
মাশাআল্লাহ
গাড়ির নাম্বার ঢাকা মেট্রো গ এগারো সিটের গাড়ি, ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো। স্টার্ট দাও গাড়িটা, আমি একটু সাউন্ডটা শুনে। তোর খুব একটা হলার লাগাইছি আমি।
ইনশাআল্লাহ। সিলিংটা একেবারে একশো একশো আছে, আবার সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সবই আছে।
জি ভাইয়া সব আছে ভাইয়া,
চাইলে আপনি আবার এক্সট্রা সাউন্ড সিস্টেম লাগাতে পারেন, সিস্টেম আছে।
ভাইয়া সব আছে। তোর খুব আরেকটা চমক আছে কিন্তু, সেই চমকটা কিন্তু বলি নাই।
কি চমক ভাইয়া?
চমকটা হলো নাইনটি কিন্তু তেরোশো বেশি আসছে, এটা দেখছেন, এটা অরিজিনাল পনেরোশো ফাইভ এ।
হ্যাঁ,
আমি দেখাই ইঞ্জিনটা, অরিজিনাল পনেরোশো ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
অরিজিনাল পনেরোশো।
যদি এরকম নাইনটি পনেরোশো যদি দেখায় দেয়, গাড়ি ফ্রিতে দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ। দেখেন আজকে আমরা পেয়ে গেছি পনেরোশো সিসি বডি কিট করা, আবার এই গাড়ি কিন্তু দাম শুনলে বিশ্বাস হবে না আপনাদের।
ভাইয়া দেখেন সিসি পনেরোশো ফাইভ এ পনেরোশো, এই যে ভাই এখানেও লেখা আছে, এই দেখেন ফাইভ এ পনেরোশো। ভাইয়া কাজে পড়েছে মানুষের, কাজে পড়ে, হ্যাঁ কাগজ ওটা পাবেন ভাইয়া।
কাগজের ওটাই পাচ্ছে মাশাআল্লাহ।
ভাইয়া দেখেন এদিকে কোনো খোলা কাটা মায়ের কোথাও পাবেন না ইনশাল্লাহ।
মানে চেসিস বডিটাও আলহামদুলিল্লাহ,
জি ভাই নতুন সিএনজি করা ভাই, দেখেন এদিকে আসেন তরকুল ভাই, এই দেখেন নতুন সিএনজি করা, একদম নতুন সিএনজি করা তরকুল ভাই।
লাইনটা একেবারে নতুন। মানে গাড়িতে আপাতত প্রাথমিক কোনো প্রবলেম থাকার চান্স নাই বললেই চলে।
না ভাই আমি তরকুল ভাই অলরেডি আমি চালাচ্ছি গাড়িটা, অলরেডি চালাচ্ছি গাড়িটা, আলহামদুলিল্লাহ ভালো মাইলেজ দেয় ভাইয়া।
তারপর আসেন, পারফরমেন্স ভালো আছে তো ইনশাল্লাহ, রেকমেন্ড করা যায় ইনশাল্লাহ।
জি ভাইয়া
সো এই গাড়িটা হচ্ছে আপনার কত মডেল?
মডেল হলো বিরানব্বই, রেজিস্ট্রেশন হলো সাতানব্বই।
বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, কমপ্লিট, আবার সিসি পনেরোশো।
জি সিসি পনেরোশো ভাইয়া, ফুল পেপার আপনার seven meter one point five.
মাশাআল্লাহ, দাম কত রাখা যাবে এটা?
ভাইয়া দাম চাচ্ছি আপনাদের জন্য সাড়ে তিন লক্ষ টাকা ভাইয়া।
মাত্র সাড়ে তিন লাখ টাকা।
জি ভাইয়া।
আবার চাইলে আসলে একটু সম্মান করা যাইবে,
ভাইয়া ওই সমান করতে পারবেন না, সাড়ে তিন লাখ টাকা ফিক্সড ভাইয়া।
ফিক্সড। আচ্ছা, এছাড়াও ইনশাল্লাহ এখানে সাড়ে তিন লাখ টাকা আরো একটা বডি কিট করা গাড়ি আছে, সামনে পেয়ে যাবেন x corolla র বাজেটে দুই ডোর পাওয়ারের নোয়া গাড়ি।
ইনশাল্লাহ আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোলার উল্টা পাশে আমার গ্যারেজ, রহমত মোটর চোদ্দ বাই পাঁচ।
হ্যাঁ, সো রহমত ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে এত কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির বেশ কিছু গাড়ি দেখানোর জন্য।
জি ভাইয়া,
দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।